প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রচুর টোটালি হেল্পফুল হবে। আমি যদি একটু দেখে, ভাইয়ার দোকান হলো দুইটা, ভাইয়ার দোকান দুইটা, এই দুইটা দোকান, এটা হলো মেয়েদের আর এটা হলো ছেলেদের। এখন প্রচুর জুতা আছে এই দোকানে, এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে এই জুতাগুলো নিতে পারবেন। একটু যদি দোকানের ভিতরে আমি যাই তারপর অবশ্য বুঝতে পারবেন কালেকশনে কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নেবেন। আমি একটু দেখাচ্ছি দোকানটা, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন কালার কোন কোন ডিজাইন আছে, আপনারা অবশ্যই ভাইয়ার এই দোকান থেকে নিতে পারবেন। একটু ঘুরে ফিরে দেখাচ্ছি এবং আপনি একটু দেখতে থাকেন, তারপর অবশ্যই আপনাদেরকে দামটা বলে দিব যে আসলে কোনটা কত টাকা প্রাইস, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক বন্ধু, বেশি কথা বলবো না, আজকে আপনাদেরকে জুতা দেখাবো এবং জুতার দামটা দেখাবো, কোনটার কত টাকা প্রাইস, এই মার্কেটটা কোথায়, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আসলে জুতার দামটা জানিয়ে দিব এবং এই জুতার দোকানটা কোথায় আছে সবকিছু আপনাদেরকে বলবো। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে ওনার আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়া চলে আসলাম আপনার এই দোকানে। শুনেছি ভাই একের ভিতরে দুই, আপনি এর আগে একটা ভিডিও দিয়েছেন একটা দোকান।
জি, এর আগে শুধু জেন্টস আর লেডিস একসঙ্গে ছিল, এখন আমরা ওই লেডিস জেন্টস যেহেতু সুবিধার্থে, কাস্টমারের সুবিধার্থে আমরা আরেকটা শাখা বের করছি, সেটা হচ্ছে
দর্শক বন্ধু, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে দুইটা শাখা, এই শাখার থেকে আপনারা জুতাগুলো নিতে পারবেন। এটা হলো মেয়েদের আর এটা হলো ছেলেদের জেন্টস কালেকশন। আচ্ছা যাই হোক, এগুলো তো সব পাইকারি, শুধু পাইকারি, খুচরা তো আর বেচেন না।
জেন্টস কালেকশন, শুধু পাইকারি, সম্পূর্ণ পাইকারি। না না, এখানে খুচরা বিক্রি হয় না।
আচ্ছা ঠিক আছে, আমরা অবশ্যই দামটা জানবো। আর কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আপনার এই দোকানে?
আমাদের হলো ঢাকা ট্রেড সেন্টার, পূর্ব উত্তর সাইড, দোকান নম্বর 6 এবং 5।
এগুলো যা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল চাইনিজ জুতা।
এগুলা চাইনিজ, এগুলো হলো সালিমা কোম্পানির, অনেক বৃষ্টির জন্য, এগুলো বৃষ্টির জন্য, এগুলো সবই বৃষ্টির কালেকশন।
আচ্ছা, এটা হলো অনেক উঁচা টাইপের, তাই না?
বর্তমানে বৃষ্টি চলতেছে, বৃষ্টির জন্য এগুলো বেস্ট কালেকশন। আবার বৃষ্টির জন্য আজকে বেশি কথা বলবো না, জাস্ট খালি কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা যাক, এটা কত করে চলে ভাই? এটা
এটা রেট বর্তমানে হচ্ছে 145 টাকা।
145 টাকা।
জি,
আচ্ছা, অরিজিনাল চাইনিজ জুতা নিয়ে যেহেতু আমরা কথা বলছি, আমরা একটু চাইনিজ জুতা দিয়ে, অরিজিনাল চাইনিজ জুতা দিয়ে শুরু করতে চাই।
এই যে এগুলা অরিজিনাল চাইনিজ।
আচ্ছা, এটা কত করে চলে? কালার কয়টা আছে ভাই এখানে?
এগুলা কালার আছে প্রায় 20টা 30টার উপরে কালার আছে, 30টার উপরে কালার আছে।
প্রচুর কালার আছে না? 20-30টা কালার আছে না? ওকে, আচ্ছা এটা কত করে ভাইয়া?
এগুলা পুরো মার্কেট চলতেছে 350 টাকা। আমার এখানে আসলে যদি আপনার পরিচয় দেয় একমাত্র 335 টাকা পারবে, একদম ফিক্সড।
জি আচ্ছা আচ্ছা, 350 টাকা পাচ্ছে অন্য জায়গায়।
অন্য জায়গায় 350, তবে আগে পরিচয় বলতে হবে
আমার ইউটিউবের এবং ফেসবুকের পরিচয় দিলে 135, 200 কত, 335 টাকা পাবে।
335 টাকা দিয়ে,
335 টাকা দিয়ে এটা নিতে পারবেন অরিজিনাল চাইনিজটা। তারপর এই একটা মডেল আছে, এটা কত করে?
একই সেম।
একই সেম। আচ্ছা দর্শক বন্ধু, অরিজিনাল চাইনিজ জুতা এটাও পেয়ে যাবেন 335 টাকা।
তারপরে এই একটা মডেল আছে, এই জুতাটাও পেয়ে যাবেন অরিজিনাল চাইনিজ জুতা 335 টাকা। তারপরে এই একটা আছে, এটা কত করে?
এই একটা আছে ড্রাগন, এটা হলো 265 টাকা।
265 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপর ড্রাগন এই একটা আছে, এটা কত করে?
265 টাকা,
265 টাকা। আচ্ছা ঠিক আছে। এই একটা চাইনিজ জুতা আমরা একটু দেখাই, কারণ অনেক মডেল আছে, সব জুতা তো আর দেখানো সম্ভব না। এই জুতাটাও নিতে পারবেন অরিজিনাল চাইনিজ জুতা 335 টাকা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
300। এই চায়নার মধ্যে যেমন মাস্টার কপি যেগুলো আছে, আমি আপনাকে
এই একটা মডেল আছে 335 টাকা। আচ্ছা এবার বলেন আপনি।
যেমন এটা চায়না, ঠিক আছে, সেম এটার আবার মাস্টার কপি আছে, এটা হলো বাংলা, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রেট হলো 220 টাকা। যেমন
আচ্ছা, এটা রেট হলো, আমাকে একটু দেন, এটা রেট হলো 220 টাকা, বাংলা জুতা 220 টাকা।
জি বাংলা সেম।
আচ্ছা ঠিক আছে, ওকে, 220 টাকা।
এগুলো আছে 170 টাকা।
আচ্ছা এই জুতা আছে 170 টাকা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আবার আছে এটা আছে 165 টাকা,
এই জুতাটা দর্শক বন্ধু, এই জুতাটা নিতে পারবেন 165 টাকা, 165 টাকা এই জুতাটা নিতে পারবেন।
65 টাকা প্রিন্টের মাল। আবার এই একটা আছে 150 টাকা,
তারপরে এই একটা জুতা নিতে পারবেন কত?
50।
150 টাকা দিয়ে নিতে পারবেন। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, জুতা দেখাইতে গেলেও 3-4 ঘন্টার সময় লাগবে, নিতে পারবেন 150 টাকা দিয়ে।
এই যে
এরকম অসংখ্য মডেল, এটা আছে মাত্র 95 টাকা।
এগুলো আছে মাত্র 95।
এই জুতাটা নিতে পারবেন মাত্র 95 টাকা।
একটা নতুন মাল আসছে, একটা নতুন মাল আসছে, আমি আপনার জাস্ট নতুন মাল, যে একদম নিউ ব্র্যান্ড,
এটা নতুন মাল। আচ্ছা ভাইয়া বলছে এটা নিউ কালেকশন, একদম নতুন মাল। কত করে দিচ্ছেন এটা?
নিউ কালেকশন, যেগুলো নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
এটা কত?
এটা হলো 185 টাকা, এটা আছে 200 টাকা।
185 টাকা। আচ্ছা দর্শক বন্ধু, এই একটা জুতা আছে, এটা আছে আপনার 200 টাকা।
স্লাইস গুলো আপনি দেখে ফেলেন, জাস্ট কালেকশন গুলো দেখেন, আজকে আর বেশি কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, এই একটা স্লাইস দেখা যায়, স্লাইস কত করে এগুলো?
এটা 200 টাকা
200 টাকা। আচ্ছা এই স্লাইসটা নিতে পারবেন 200 টাকা করে।
মাত্র,
আর তারপরে এই একটা পাতা আছে মডেল, এটা কত করে ভাইয়া?
150 টাকা।
এই নিতে পারবেন 150 টাকা।
এগুলো আছে 170 টাকা, 170 টাকা।
এটা আছে 170 টাকা।
এগুলো আছে 170 টাকা।
আচ্ছা তারপরে এটা আছে 170 টাকা।
তবে সবচেয়ে বড় আমাদের দোকানের কালেকশন যেটা সারা বাংলাদেশে এখন এক কথায় ভাইরাল যাকে বলে, সেটা হলো রানার চয়েস।
জি রানা চয়েস,
আমার দোকানে এই মার্কেটের মধ্যে, ঢাকা ট্রেড সেন্টারের মধ্যে কিংবা গুলিস্তান এরিয়ার মধ্যে একমাত্র আমার কাছে এই মাল পাওয়া যায় রানার চয়েস।
রানা চয়েস এবং অরিজিনাল জুতা,
কেউ যদি রানার চয়েস চাইতে চায়, রানার চয়েস অরিজিনাল, ওগুলা কোনো ডুপ্লিকেট হয় না, না, এগুলো হলো রানার চয়েস।
ডুপ্লিকেট হয় না। ওকে
যদি কেউ কারো লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে অবশ্যই।
লাগে।
তবে রানার চয়েস হলো কি, আমরা যারা নিতে চায় তারা আগেই অবশ্যই একদিন দুই দিন আগে আমাদেরকে অর্ডার করতে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা তারপর রানা চয়েসটা নিতে পারবেন।
তবে রানার চয়েসের আপনি কালেকশন গুলো দেখিয়ে ফেলেন জাস্ট।
আচ্ছা
এই রানার, এগুলো হলো রানার চয়েস,
রানা চয়েস, আচ্ছা রানা চয়েস এই একটা হলো দর্শক বন্ধু, এটা হলো রানা চয়েস।
এগুলা টোটালি রানার চয়েস।
আচ্ছা এটা গ্যারান্টি তো আছে না এগুলো?
এগুলা প্রায় 6 মাস ভিজিয়ে পড়তে পারবে।
6 মাস।
জি,
ওয়াও দারুণ। কত করে এটা ভাইয়া?
এগুলা রেট হচ্ছে 125 টাকা। আবার এগুলা রেট হচ্ছে 115 টাকা,
125 টাকা। রানা চয়েসের এই মালটা নিতে পারবেন 125 টাকা। সুন্দর রানা চয়েসের দুই পিতা, অনেক সুন্দর কালেকশন, অনেক কালেকশন আছে।
ঠিক আছে,
এটা কত রানা চয়েস? এটা 115 টাকা, 6 মাস ফুল গ্যারান্টি, 6 মাসের পরেও কিছু করতে পারবেন না এই রানা চয়েসের।
115 টাকা। তবে এগুলোর আবার কিছু লোকাল আছে, আমি আপনাকে লোকাল কিছু লোকাল আছে, যেমন এগুলো আছে 100 টাকা, এগুলো আবার 3 মাস গ্যারান্টি।
এই জুতাটা কিছু লোকাল আছে না? লোকাল 3 মাস গ্যারান্টি, লোকাল 100 টাকা করে।
জি, আবার জি জি, আবার এগুলোর মধ্যে আমি আপনাদের আরো কিছু দেখাই, যেমন এই মালটা সেম দেখেন, এটা হলো লোকাল, আবার সেম আরেকটা মাল আছে বাবরের।
আচ্ছা, এটা নিতে পারবেন 100 টাকা করে। বাবরের
জি, বাবরের মাল তো 6 মাস ভিজিয়েও কিছু করতে পারবে না।
কিচ্ছু করা যাবে না। আচ্ছা,
তাই দেখা যাচ্ছে অনেকে কি এগুলার লগে আমাদের বাবরের কম্পেয়ার করে, বাট বাবরের মাল হচ্ছে গিয়া 115 টাকা, মূল রেট হচ্ছে কি 120 টাকা, আমরা 5 টাকা ছাড় দিয়ে বাট 115 টাকা বিক্রি করি।
115 টাকা, 115 টাকা। আচ্ছা, আর এটা
কিন্তু এটা রেট হলো গিয়া 100 টাকা।
100 টাকা।
আমার মাল কিন্তু সেম দেখা যায়, দেখতে সেম, লোকাল,
মানে দেখতে সেমই, একটা বাবর একটা বাবর ছাড়া। একটা হলো 115 টাকা আর একটা হলো 100 টাকা।
মাত্র 100 টাকা। জি,
ওকে, তারপরে এখানে অসংখ্য রানা চয়েসের জুতা আছে। আপনারা যারা, তার বাবরের এখানে দুই পিতার প্রচুর জুতা আছে বাবরের, এই জুতাগুলো নিতে পারবেন।
রানার চয়েস, কিংস্টন, বাবর অনেক।
রানা চয়েস না?
জি, রানার চয়েস, এটা মাত্র 100 টাকা।
আচ্ছা, কত করে রানা চয়েসটা? এই রানা চয়েস নিতে পারবেন 100 টাকা।
জি, এটা হলো স্যান্ডেল কোয়ালিটি আর কি।
আচ্ছা, 100 টাকা। তো কিন্তু দেখেন ভাইয়ার এখানে আংটা মালের অভাব নাই, প্রচুর আংটা মাল আছে।
এই যে এগুলা, এই যে এইসব মাল আছে, এগুলা কিন্তু 3 মাস গ্যারান্টি। আপনি দেখেন এগুলা কত হাই, জি কত হাই মাল, জি অনেক উঁচা, মাত্র 95 টাকা।
3 মাস গ্যারান্টি। এটা উঁচা টাইপের না? আচ্ছা আচ্ছা, মাত্র 95 টাকা। ওয়াও,
এগুলা নিতে হলে অন্য জায়গাতে নিলে 105 টাকা 100 টাকা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এই যে আরো আছে দেখেন, এগুলো সেম, এটা 100 টাকা।
তারপরে সেম, হ্যাঁ, এটা কত করে? এটা হলো 100 টাকা।
জি, 3 মাস গ্যারান্টি।
এখানে অসংখ্য কালার আছে না?
যে অনেক কালার আছে, প্রায় 10টার মতন।
অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। কাস্টমার চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই অনেক কালেকশন আছে, আমরা দেখাই।
আচ্ছা,
এখন বৃষ্টির সিজন তো, বৃষ্টির সিজনে দেখা যায় যে শুর প্রচুর চাহিদা।
বৃষ্টির সিজন, হ্যাঁ,
এই কয়দিন আমরা কিন্তু শু বিক্রি করতে প্রায় পাগল হয়ে গেছে, সত্য কথা।
এত চলে এই বৃষ্টির সিজনের জন্য,
এত না বৃষ্টির সিজনে কিন্তু সবাই এই চাইতেছে, এখানে শু চাইতেছে।
এই শুগুলো বেশি চলে। আচ্ছা, এখানে তো শুর অভাব নাই,
লেডিস ইভেন জেন্টস এমন 100 প্রায় 30টার উপরে স্যাম্পল আছে আমাদের, 30টার উপরে মডেল আছে।
স্যাম্পল আছে।
এগুলা এই যে দেখেন এইসব মাল রেট বাবর সবগুলা তো আর বলা সম্ভব না।
আচ্ছা, একটু রেটটা বলে দেন, একটা একটা করে একটু রেটটা বলে দেন। না,
জি, কোম্পানি রেট হলো 85 টাকা।
বাবরের।
জি, কুহিনুর আছে 83 টাকা রাখবো, জাস্ট আপনার কথা বললে।
আচ্ছা, আর আপনি রাখবেন কত? 83 টাকা।
জি
দর্শক বন্ধু, 83 টাকা রাখবে, কিন্তু বলতে হবে ফেসবুক এবং ইউটিউব থেকে মিজান ভাইয়ের ভিডিও দেখছি, তখন ওনারা রেটটা কত দিছে বলবে।
হ্যাঁ, এই যে অনেকে হাফ শু পছন্দ করে, এই যে হাফ শু আছে, অনেক বিভিন্ন মডেলের হাফ শু আছে।
আচ্ছা, হাফ শু কত করে? হাফ শু
জি, এটা মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
95 টাকা।
জি না, কালার এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
কালার কি একটাই হয়? দুইটা কালার হয় না? এই যে দুইটা কালার আছে 95 টাকা করে।
জি, দুইটা কালার আছে।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে বাবরের এই যে মহিলা লেডিস জুতা কেমন চলে বাবরের?
হ্যাঁ, এই যে পাম্পিগুলা, এগুলা হিউজ পরিমাণ, তিনটা কালার আমি আপনারা বলি, এগুলো একটা বান্ডিলে তিনটা কালার, প্রায় 4 থেকে 5টা মডেল আছে। এই যে আমার ওই দোকানে আরো অনেক কালেকশন আছে আমাদের, জাস্ট এগুলা, এটা মাত্র 75 টাকা কোম্পানি রেট।
আচ্ছা, আমরা দেখাবো একটা একটা করে। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
যদি আপনার ইউটিউব আইসা বলে তাহলে আমি 2 টাকা ডিসকাউন্ট করব।
আচ্ছা, 75 টাকা থেকে 73 টাকা না?
জি, 73 টাকা।
আচ্ছা, বাবরের জুতাটা 73 টাকা করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এখানে অসংখ্য আছে
তারপরে এই যে এইসব অনেকে দেখা যায় বেল্ট টাইপের পরে, বেল্ট টাইপের আরো অনেকগুলো মডেল আছে।
বেল টাইপের।
এখন তো সন্ধ্যার টাইম, আমাদের সকালে আবার অনেক মডেল আসে।
আচ্ছা
মানে
আচ্ছা আচ্ছা, এখানে মোট কয়টা মডেল হয়?
আমার এখানে প্রায় 10টার উপরে মডেল আছে এইসব বেল কোয়ালিটি।
10টার উপরে মডেল। আচ্ছা, এগুলা কত করে বেলটালাগুলা?
বেলটা হলো 115 টাকা একটা, 120 টাকা একটা।
115 টাকা একটা, 120 টাকা একটা। আচ্ছা ঠিক আছে।
আর বাবরের এটা হলো হিল, এটা রেট হয়েছে গিয়ে 120 টাকা মাত্র। তারপরে আবার আরেকটা আছে, এটাও বাবরের, এটা একটু ফ্ল্যাট, এটা রেট হচ্ছে মাত্র 110 টাকা।
আচ্ছা, তারপরে
যদি আপনার 110 টাকা, যদি আপনার কথা বলে আইসা, তাকে আমরা 2 টাকা করে সম্মান করবো এটা।
110 টাকা।
চল জি।
আচ্ছা, বলতে হবে মিজান ভাইয়ের চ্যানেল থেকে আসছি।
এগুলো আবার নতুন কালেকশন আসছে, যেমন এই যে এই মালগুলা জর্ডান কিংবা এইসব মালগুলা একদম নিউ কালেকশন, এগুলো হিউজ পরিমাণ চলে, হিউজ পরিমাণ চলে।
ওকে, নতুন কালেকশন। বাহ বাহ, দারুণ। কত করে আপনি হাতেরটা?
এটা রেট হলো 125 টাকা, কেউ যদি আসে তাকে 122 টাকা রাখা হবে।
122 টাকা রাখা যাবে। ওকে, তারপরে উপরে দেখা যায় এটা কি বলে এটাকে, উপরেরটা এগুলা।
এগুলা টোটালি বাবর, এগুলা 125 টাকা রেট, আমরা 123 টাকা রাখবো।
আচ্ছা, তারপরে নিচে।
এগুলা সালিমা, এগুলা 150 টাকা, এগুলা ফিক্সড, এগুলা একদম ফিক্সড। এটা আছে 145 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা আছে, এটা হলো ট্যাপ সিস্টেম, মানে ছুটানো যায় আবার ছোট বড় করা যায়।
ট্যাপ সিস্টেম। আচ্ছা, বুঝতে পারছি।
জাস্ট এটা রেট ব্ল্যাক, এটা হোয়াইট আছে, এগুলা বাটার কিন্তু সেম ক্যাটাগরির মাল আছে।
আচ্ছা, হ্যাঁ, Category right.
তারপরে এই যে দেখা যাচ্ছে আংটা মাল, এগুলা হ্যাঁ, এগুলা পাতলা অনেকে পছন্দ করে, পাতলার মধ্যে।
আংটা মাল
এটা রেট 85 টাকা, 83 টাকা রাখবো। এটা হলো সিঙ্গার কোম্পানির মাল, ঠিক আছে, সিঙ্গার কোম্পানির মাল, এটা রেট হচ্ছে গিয়া মাত্র 98 টাকা।
83 টাকা। আচ্ছা, 98 টাকা। এটা উঁচা টাইপের না?
এগুলো ঢালাই, জি, এগুলো একটু উঁচা টাইপের, এগুলো হলো গিয়া অনেক ডিজাইন আছে।
ওয়াও,
এটা রেট হলো মাত্র 105 টাকা, ব্রাইট কোম্পানির মাল এবং বাবর কোম্পানির মাল।
105।
জি। আবার এগুলো আমাদের রেট কমেরও আছে, যেমন এই একটা আছে অনেক উঁচা এবং এটা হলো কোয়ালিটি কোম্পানির, মাত্র 80 টাকা রেট, 78 টাকা রাখা যাবে এটা।
আচ্ছা
ঠিক তো এটা রেটটা হলো আপনার 60 টাকা রেট, তো আমরা রাখবো 56 টাকা রাখবো।
আচ্ছা, ঠিক আছে। 56 টাকা না?
জি জি।
এটা হলো 56 টাকা করে। আচ্ছা, 56 টাকা। তারপর আরেকটা মডেল দেখাই অন্য, এখান থেকে এটা দেখাইতে পারি।
যেমন এই একটা মডেল আছে, এটা নতুন মডেল, জি নতুন মডেল।
আচ্ছা, এটা কি নতুন মডেল? ওয়াও, দারুণ নতুন মডেল। এটা কত করে?
এটা রেট হচ্ছে কি আপনার রেট হলো 10-13, ঠিক আছে, এটা 10, জি 10-13-এর সাইজটা হলো কি আপনার 75 টাকা রেট, আমরা রাখবো হলো গিয়ে 72 টাকা।
10 13, 72 টাকা। 10 13, 72 টাকা।
জি 10-13।
তারপর এখানে পুতুল দেখা যায়, পুতুল সিস্টেম যেগুলা
হ্যাঁ, পুতুলের এই যে একটা এটা গ্রুপ আছে, এটা রেট হলো আপনার 65 টাকা রেট, আমরা রাখবো হলো গিয়ে 62 টাকা।
গ্রুপ আছে না, 62, এটা ছোটটা। আর এই সাইজটা?
ছোটটা এটা রেট 75 টাকা রাখবো 72 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু। আচ্ছা ভাইয়া, তো এটা তো আমরা ছেলেটা দেখালাম, এখন কোনটা দেখাবেন?
জি। আসেন লেডিসে, যেহেতু আমার নতুন লেডিস আপনি আসছেন, আপনাদের
চলেন যাই। দর্শক বন্ধু, ভাইয়ার নতুন ওই শোরুমটা, এটা হলো।
এটাতে কিন্তু আমার বেবি কালেকশন, প্রচুর বেবি কালেকশন এটাতে। এটা চায়না কালেকশন, যে আপনি এই ডিসপ্লেটাতে দেখাইতে পারেন, এটাতে হলো গিয়ে অনেক বক্সের মাল, এগুলা অনেক শৌখিন মানুষ যারা পরে বাচ্চাদের জন্য মাত্র 145 টাকা আমরা বিক্রি করে, দেখা যায় এগুলো দোকানে নিয়ে 250, 200, 300 টাকা বিক্রি করে, 145 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর, হ্যাঁ তারা এগুলা নেয় 145 করে। আচ্ছা, সব চাইনিজ জুতা না?
হ্যাঁ, সবই চাইনিজ, কিছুটা আছে দুই একটা বাংলা, যেমন এগুলো আছে বাংলা।
আচ্ছা, একটু চাইনিজটা আমরা একটু শুরুতে ধরি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা দিয়ে শুরু করতে চাই একটু চাইনিজ। এই জুতা নিতে পারবেন কত? 220 টাকা।
20 টাকা।
এই যে অরিজিনাল চাইনিজ জুতা 220 টাকা পেয়ে যাবেন।
জি, একটা আছে 100,
তারপরে এই আর একটা পাথরের জুতা আছে, অরিজিনাল চাইনিজ জুতা পাথরের, এটা রেট হলো
এটা হলো 230 টাকায় রাখবো যদি বলেন।
230 টাকা, অরিজিনাল চাইনিজ। আচ্ছা, এখানে অরিজিনাল চাইনিজ জুতা অনেকেই আছে, তাই না?
হ্যাঁ, অনেকগুলো চাইনিজ, অনেক কালেকশন কমে গেছে আজকে বিকালে, এখন আবার আসবে, রাত সকালে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনাদেরকে একটু আমি স্যাম্পলটা দেখাই। আপনারা যারা আসলে এই চাইনিজ জুতা অরিজিনাল গুলো নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
জাস্ট স্যাম্পল। আবার চাইনিজ আমি আপনার দেখাই, এই যে দেন চাইনিজ ইভেন, জি আপনার হাতেরটা বাংলা, এটা হলো চাইনিজ, সেম কিন্তু ক্যাটাগরি।
এটা বাংলা চাইনিজ একই রকম দেখতে। আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ একই।
এই দেখেন আপনার তলা দেখেন, ঘুরান, সবকিছু কিন্তু সেম।
আচ্ছা, এই বাংলাটা কত আমার হাতেরটা?
বাংলাটার রেট হলো মাত্র 110 টাকা, 100 টাকা।
110 টাকা। আর চাইনিজটা
চাইনিজটার রেট হলো মাত্র 160 টাকা।
160 টাকা আর 110 টাকা, দেখতে একই রকম লাগে।
জি একই রকম সেম। এটা রেট 90 টাকা, এটা 87 টাকা রাখবো।
দারুণ, 83 টাকা।
তো এগুলো বিশেষ করে বৃষ্টির মাল, এগুলো তো আমরা এখন দিয়ে পারি না, মফস্বলের কাস্টমারকে বৃষ্টির মালগুলো দেখাতে পারি না।
আচ্ছা, বুঝতে পারছি ভাইয়ার এখানে লেডিস অভাব নাই,
যেমন এগুলো এত, মানে এগুলো আমি আপনার দুই একটা মালের ই দেখাই।
মানে এত চলে। জি, মানে দর্শক বন্ধু, এখানে যেহেতু বৃষ্টির সিজন প্রচুর চলে,
এইটা এই পিছনের সাইডটা দেখেন, এটা হলো স্পাইক যেটাকে বলে আর কি, একদম মাটি মানে কামড় খেয়ে ধরে থাকবে, মানে পিছলা খাওয়ার স্লিপ খাওয়ার কোনো ই নেই।
মানে এটাও মাটি ধরে রাখবে, পিছলা গায়ে পড়ার কোনো সুযোগ নাই। যে সামনের সাইডটা, তার মানে এই জন্য বেশি চলে, বর্ষার সিজনের এই মালটা বেশি চলে।
এই যে অনেক মানে বৃষ্টির জন্য অসাধারণ একটা, এটা রেট হলো 85 টাকা।
কত করে এগুলা?
আমরা আপনার যদি কথা বলে তাহলে আমরা 82 টাকা রাখবো।
82 টাকা। কালেকশন আছে না?
কালেকশন আছে প্রায় 10টার মতন, এখন তো অনেকগুলো,
এই যে দর্শক বন্ধু, এই কালেকশন গুলো 82 টাকার মাঝে পেয়ে যাবেন।
প্রায় 10টার মতন কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে, কালেকশন গুলো 82 টাকার মাঝে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এইদিকে থেকে দেখাই, এই যে এগুলো বাংলা জুতা না?
এগুলা বাংলা, এগুলো বাংলা।
বাংলা জুতা, এই বাংলা জুতাগুলো কত করে? বাংলা জুতাগুলো
এটা রেট আছে 95 টাকা, রাখবো হলো গিয়া 92 টাকা। এটা রেট আছে 85, এটা রেট রাখবো হলো গিয়া 82 টাকা। এটা রেট 85, এটা রেট রাখবো হলো গিয়া 82 টাকা। এটা রেট 95, এটা রাখবো হলো 95 টাকা, ইয়া 93 টাকা। এটা রেট আছে 85 টাকা, এটা রেট রাখবো 82 টাকা। জাস্ট এরকম অনেক মাল আছে,
অনেক মাল আছে, সব মাল তো আর দেখানো সম্ভব হয় না।
সব মালের না।
আচ্ছা, একটু ওইদিকে চলে যাই।
আবার একটু কম দামের যদি চাই, যে এগুলো আছে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
এটি সব 55 করে।
এগুলো আরো মডেল আছে ওই যে ওদিকে প্রায় 40টার মতন এগুলো মডেল আছে,
আচ্ছা, এই জুতাগুলা নিতে পারবেন, প্রায় 40টা মডেল নিতে পারবেন মাত্র 55 টাকা করে।
55 টাকা। এই রেটটা হলো 65 টাকা রেট, আমরা রাখবো হলো 62 টাকা।
আচ্ছা
এই যে এগুলো আছে 65 টাকা রেট, 62 টাকা রাখবো যদি আপনার নাম হিসাব বলে।
আচ্ছা আচ্ছা, এগুলা তো প্রচুর জুতা আছে, এগুলা কত করে রেট ভাইয়া? 55 বলছেন?
না, এগুলা রেট, এগুলা অনলি 65 টাকা রেট,
100। আচ্ছা, এই বাবরের জুতাগুলো 65 টাকা রেট।
অনলি 65।
আচ্ছা
তারপরে যদি আপনার কথা বলে তাহলে আমরা 62 টাকা করে রাখবো।
আচ্ছা, আপনি একটু ওইদিকে চলে যাই, এদিকে চলে যাই, এখানে তো প্রচুর পরিমাণ।
আচ্ছা ঠিক আছে। এগুলা আমি আপনাকে বলি, এগুলা সবটি হলো চায়না পিতার মাল, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা অধিকাংশ এই যা আছে টিপলেক্স পিতা, টিপলেক্স লেকমি, এগুলা সবই হলো চাইনিজ পিতা মাল।
চাইনিজ পিতার মাল। আচ্ছা,
এগুলা রেট মাত্র 65 টাকা।
65 টাকা করে।
জি, এগুলা দেখা যায় অনেকে নিয়ে 65 টাকা রেট, 120 টাকা, 130 টাকা বিক্রি করে।
আচ্ছা দর্শক, এই চাইনিজ পিতার এই মালগুলা পেয়ে যাবেন 65 টাকা করে
তবে কমের মধ্যে যদি কেউ নিতে চায়, যেমন এগুলো আছে 35 টাকা মুক্তা পিতা, এগুলো আছে 30 টাকা, 30 টাকা, 35 টাকা, 30 টাকা, এটা আছে 35 টাকা।
বিক্রি করে না, মানে অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে।
অনেক মডেল, আরো মডেল আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আপনার এই ডিজাইন গুলা অনেকেই দেখতেছে। ও আচ্ছা, তারপরে বিদায় নিয়ে আনি।
ভাই এগুলো কি চাইনিজ নাকি?
জি, এগুলা টোটালি চাইনিজ।
টোটালি চাইনিজ জুতা না?
জি জি,
দেখেন দর্শক বন্ধু দেখেন বাচ্চাদের চাইনিজ জুতাগুলো এত সুন্দর দেখা যায়।
আমি আপনাকে কিছু মাল দেখাই।
আপনারা যারা এই বাচ্চাদের এই চাইনিজ জুতাগুলো নিতে চান অবশ্যই ভাইয়ার এই দোকানে আসতে পারেন। আচ্ছা ভাই এখান থেকে একটু বললেন রেটটা কিরকম?
এগুলো 155 টাকা, 155 টাকা। তারপরে এই যে বড় আছে 165 টাকা, এই যে আছে 155, তারপরে 155, ছোটগুলো 45।
এটা হলো 155। আচ্ছা তারপরে এই যে এদিকে দেখা যাচ্ছে
এই যে এগুলো আছে আবার 90 টাকা রেট।
এগুলো 90 করে,
জি, 90 টাকা রেট আছে। এই যে এগুলো 90 টাকা রেট আছে। এগুলো বিভিন্ন রেটের আছে, বুঝছেন কথা?
অভাব নাই।
জি, 85 থেকে শুরু করে অনেক রেটের মাল আছে।
আচ্ছা আচ্ছা এই যে ফুলের মাঝে এগুলো, এই যেগুলো
এগুলা রেট মাত্র 120 টাকা।
120 টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবে 120।
জি জি, এগুলো হলো 120 টাকা। এগুলো আবার রেট কম আছে, এগুলা রেট আবার মিডিয়াম।
আচ্ছা কত করে এগুলা?
এটা আমি আপনার আরেকটা জিনিস দেখাই, যেমন এই সেম মালটা বাংলা সেম, এটা হলো চায়না, ঠিক আছে?
জি আমার হাতেরটা বাংলা, ধরার উপায় নেই তো।
না, ধরার উপায় নাই। এটা রেট হলো মাত্র 105 টাকা, আর এর রেট হলো 155 টাকা।
আচ্ছা 155 টাকার 105 টাকা।
জি, মানে 50 টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা ভাই এই জুতাগুলো কি এখন নতুন নাকি? এই জুতাগুলো প্রচুর কেমন চলে এগুলা?
জি, এগুলো নতুন, এগুলো হিউজ পরিমাণ চলে চাইনিজ।
কেমন, চাইনিজ না বাংলা? আচ্ছা দেখতেই বোঝা যায়, নকল বেরোয় না।
এটা কিন্তু নকল বের হয় নাই, না এটা নকল বের হয় না।
দেখেন এই চাইনিজ বাচ্চাদের এই জুতাটা অরিজিনাল, কত করে এটা?
এটা রেট হলো আপনার 160 টাকা।
160 টাকা পাইকারি দাম।
জি জি
আচ্ছা এই অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে।
জি, এদিকে আরো অনেক মডেল আছে, আপনি দেখতে পারেন।
দর্শক বন্ধু দেখেন বাচ্চাদের জুতা প্রচুর মডেল ভাইয়ার এই দোকানে আছে। এগুলো কত করে ভাইয়া বাচ্চাদের?
155 টাকা।
155 টাকা। আচ্ছা এটা কালার আছে না?
জি, এগুলা কালার তিনটা চারটা।
প্রচুর কালার আছে। আমি একটু এই মডেলটা, এটা কিন্তু বড় মাল ছিল কিন্তু আগে, বড় আছে।
জি, বড় আছে এখন আমার কাছে।
আচ্ছা এটা কি চাইনিজ?
এগুলো চাইনিজ অরিজিনালটা।
চাইনিজ না অরিজিনালটা? আচ্ছা কত করে এটা?
এটা রেট বড়টা হলো 175 টাকা, আর এটা রেট হলো 155 টাকা।
155 টাকা।
জি,
ওয়াও দারুণ। তারপর এই একটা মডেল আছে, দারুণ মডেল ভাইয়ার এখানে তো কালেকশন কোনো অভাব নাই।
কালেকশন হিউজ পরিমাণ, আপনাদের দোয়ায় অনেক কালেকশন আছে।
চাইনিজ জুতা।
জি, এগুলো চাইনিজ।
আচ্ছা চাইনিজ এটা কত করে?
এটা রেট হচ্ছে বড়টা 175, আর এটা রেট হচ্ছে 155।
155 চাইনিজ।
জি, আবার এটা ছোটটা আছে 135।
আচ্ছা তারপরে এই একটা মডেল ধরতে চাই, সে এর কেউ চাইনিজ?
জি, চাইনিজ।
দেখেন চাইনিজ জুতা খুব চকচক করতেছে। কত করে এগুলো ভাইয়া?
এটা রেট হলো 135 টাকা।
135 টাকা। এইরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইনের জুতা ভাইয়ার এই দোকানে আছে। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন। দেখেন ভাইয়ার দোকান কিন্তু দুইটা, এই যে দেখেন ভাইয়ার দোকান দুইটা। এই দোকান থেকে আপনারা ছেলেদের যত কালেকশন আছে নিতে পারবেন, আর এই দোকানটার মাঝে মেয়েদের যত কালেকশন আছে সবকিছু নিতে পারবেন। পারছি আমরা দেখাইছি। কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
1 নং মায়ের দোয়া সুজ, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দোকান নম্বর 106 এবং 5, সরি দোকান নম্বর 6 এবং 5, দুইটা দোকান পাশাপাশি।
দুইটা দোকান পাশাপাশি। আচ্ছা যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন এবং।